নিউ জার্সি স্টেটের atlantic সিটির বোর্ড অব এডুকেশনের পর্ষদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে সিটির atlantic অ্যাভিনিউয়ে city সেন্টার ভবনের বোর্ড অব এডুকেশনের সভা কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। পর্ষদ সভা সঞ্চালনা করেন কিম ওয়ালেস। পর্ষদ সভায় পর্ষদ সহ সভাপতি Walter Johnson, Ruth Byrod, Subrata Chowdhury, Torres Mayfield, Holisha Bridgers, Farhad Siddique, Jeff Dorsey উপস্থিত ছিলেন। সভায় atlantic city পাবলিক স্কুলের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লা কোয়েটা স্মল তার প্রতিবেদন উপস্থাপন করেন। এছাড়া atlantic city হাই স্কুলের ছাত্র প্রতিনিধিরা পর্ষদ সভায় অংশ নেন। সভায় নিউজার্সি স্টেটের পক্ষে তদারককারী কেরল মরিস, বোর্ড অব এডুকেশনের সলিসিটর, ব্যবসা প্রশাসক সহ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।